বন্ধুরা, এখন সবথেকে বেশি কমেন্টে জিজ্ঞাসা করা হচ্ছে বা বলছে অনেকেই যে আমরা যখন গাছকে প্রতিস্থাপন করি গাছের কোনো নতুন ব্রাঞ্চ বের হয় না, বা একটা দুটো পাতা নতুন বের হলো কি বের হলো না এরকম, তারপরে হয়তো কিছুদিন পরে গাছের গ্রোথ হয় না আর ধীরে ধীরে আস্তে আস্তে গাছটা মারা যায়। তো এটা কি কারণে হয়? তো আমি আপনাদেরকে এই গন্ধরাজের একটা ফুল গাছ আমি নিয়ে এসেছিলাম 27 ফেব্রুয়ারিতে, আর তার শর্টস ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। এটা আমি 60 টাকায় কিনে নিয়ে এসেছিলাম। তো আপনারাও ভাবছেন হবে যে 27 ফেব্রুয়ারিতে কিনে নিয়ে এসেছি আর আজকে 1 তারিখ, এত দিন এই গাছটাকে প্রতিস্থাপন করিনি? তো না, করিনি। কেন করিনি সেটাও বলবো যে কি কারণে আমি এটা করিনি। তো যখনও আমরা নার্সারি থেকে গাছ কিনে নিয়ে আসি, তারপরে আমি যে গাছটা যেখানে বসাবো আর কি সেখানটাই আগেই রেখে দিই। তো সেখানে অন্তত কম করেও 15 দিন রাখবেন আর তারপরে প্রতিস্থাপন করবে। তাহলে কি হবে, নার্সারিতে তাদের ওখানটা কি টেম্পারেচার ছিল, কিরকম ওয়েদার ছিল আমরা জানি না। এবার গাছটা তো আমরা কিনে নিয়ে এসেছি, আমাদের যে ওয়েদার সেখানটা থাকবে, তো সেখানের ওয়েদার হিসাবে আগে গাছটাকে কিছুদিন রাখবেন, তারপরে প্রতিস্থাপন করবেন। সঙ্গে সঙ্গে প্রতিস্থাপন করে দিলে কি হবে, গাছটা তো প্রথমে নার্সারিতে ছিল, তারপরে হয়তো যেখানে বিক্রি হচ্ছে সেখানে এসেছে, তারপরে আমরা কিনে নিয়ে এসেছি, কিনে নিয়ে এসে প্রতিস্থাপন করে দিলাম। এবার গাছটা এতগুলো শখটা নিতে পারে না, যার জন্য যে গাছটা যেখানে আছে, মানে যে গ্রো ব্যাগটায় আছে সেটাতে থাক 10 দিন 15 দিন 1 মাস, কোনো অসুবিধা নেই। আমি যখন এই গাছটা কিনে নিয়ে এসেছিলাম না, তখন এতে কটা অল্প কিছু কুড়ি ছিল, কিন্তু আনার পরে সবার আগে এই কিন্তু কুড়িগুলোকে ফেলে দিয়েছে, মানে কুড়ি যত ছিল ঝরে গেছিল, একটা দুটো কুড়ি ছিল, তখন ফুল ছিল না। তারপরে এটা দেখুন 1 মাস পরে ফুলটা ফুটেছে, মানে গাছটা আস্তে আস্তে কিন্তু আমার এখানকার ওয়েদার হিসাবে ভালোভাবে ছিল, তারপরে এই ফুলটা ফুটলো। তো তারপরে আমি যখন দেখলাম ফুলটা ফুটেছে তখন আমি এর প্রতিস্থাপন করলাম। আর যখন আমরা নার্সারি থেকে আনি বেশিরভাগই দেখবেন রুটস বাউন্ড হয়েই থাকে। তো এই জিনিসগুলো আমাদের খেয়াল রাখতে হবে, একে বেশি নাড়াচাড়া করানোর দরকারই নেই, কারণ খুব অল্প শেকড় থাকে, তা আপনারা কিন্তু সোজা বসিয়ে দেবেন। এবার আসছি পটিং মিক্সে। যতটা মাটি তার অর্ধেকটা কোকোপিট, অর্ধেকটা ভার্মি কম্পোস্ট দিয়ে দিচ্ছি। যদি আপনাদের ওখানে এঁটেল মাটি থাকে তাহলে আপনারা অর্ধেকটাই কিন্তু এতে মানে বালি মিশিয়ে দেবেন। এখানে 50 গ্রাম মতো আমি নিমখোল দিয়ে দিলাম। এটা খুব অল্প পরিমাণ, মানে 8 ইঞ্চি টবের জন্য মাটি তৈরি করছি। এখানে আমি 1 চামচের থেকে একটু কম ফাঙ্গিসাইড দিয়ে দিলাম, আপনারা চাইলে এতেও গাছ বসিয়ে দিতে পারবেন। আমি আরও কিছু নিউট্রিশনস এখানে অ্যাড করছি, যদি আপনাদের কাছে অ্যাভেলেবল থাকে তাহলে দেবেন, নাহলে এইভাবেই বসানো যাবে গাছটাকে। এখানে শিংকুচি দিলাম 1 মুঠো মতো, তার সঙ্গে এখানে 3 চামচ মতো হাড়ের গুঁড়ো আর 3 চামচ মতো সর্ষের খোল দিয়ে দিলাম। তারপরে মাটিটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর তারপরে গাছটাকে প্রতিস্থাপন করব। তো সবার প্রথমে মাটিটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর কিছু জিনিস আপনাদেরকে বলে দিই যে নিউট্রিশন যদি ভালো না থাকে গাছের, তাহলে কিন্তু আপনাদের গাছটা বসালেও ভালো গ্রোথ করবে না। তো নিউট্রিশনস অবশ্যই দেবেন, আর ওয়েল ড্রেন হওয়া চাই, মানে জলটা যেন দাঁড়িয়ে না থাকে টবের। তো আমি এখানে 8 ইঞ্চির একটা টব নিয়ে নিচ্ছি। টবের মধ্যে অলরেডি গর্ত করা আছে। ড্রেনেজ হোলের উপরে আমি একটা টবের টুকরো রেখে দিলাম। এবার যে পটিং মিক্সটা তৈরি করেছি সেটাই এখানে ভর্তি করব, পুরোটা ভরবো না। আমাদের গাছটা যেতে বসে যায় ঠিক মতো ততটাই আমাদের জায়গা রাখতে হবে ওপরে। আর এইভাবে করার পরেই কিন্তু আমরা যে গন্ধরাজ গাছটা আছে আমার, সেটাকে একদম মাঝখানে বসিয়ে দিচ্ছি। ওপর দিকে টবটা 1 ইঞ্চি মতো খালি রাখতে হবে, তারপরে কিন্তু আমরা বাকিটা এই পটিং মিক্সটা দিয়ে ভর্তি করে দিচ্ছি। পটিং মিক্সটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আর যে টিপসটা আমি প্রথমে বলেছিলাম সেই টিপসটা যদি আপনারা ফলো করতে পারেন তাহলে কিন্তু আপনাদের গাছ নার্সারি থেকে কিনে আনার পরে কখনোই মারা যাবে না। আর পটিং মিক্সটা তো আগেই বলেছি ইম্পর্টেন্ট। তারপরে গাছটাতে খুব ভালো করে জল দিয়ে দিতে হবে। জল দেওয়ার পরে যেখানে নার্সারি থেকে আনার পরে গাছটাকে রেখেছিলেন গ্রো ব্যাগে, ওইখানটাই কিন্তু গাছটাকে রাখবেন, অন্য কোথাও রাখবেন না। কিছুদিন পর্যন্ত ওখানে রাখুন, তারপরে যখন গাছটা ঠিকঠাক মানে অ্যাটমসফিয়ারে বসে যাবে ঠিক মতো, তারপরে আপনারা সরাতে পারবেন, কিন্তু এখন অন্তত কিছুদিনের জন্য ওখানটা রাখবেন। এবার আসছি, গাছটা কিন্তু খুবই ছোট্ট, বেশি ঝাঁকড়া নয়, তো ঝাঁকড়া করার জন্য গাছটাকে একটুখানি পিঞ্চিং করে দিতে হবে। পিঞ্চিং করাটা খুব দরকার, নাহলে নতুন গ্রোথ হতে চায় না। তো সেই জন্য এখানে একটু হালকা হালকা করে একটু পিঞ্চিং করে দেবে। যদি গাছে ফুল আছে বা কুড়ি আছে, কুড়িগুলোকেও একটুখানি পিঞ্চিং করে কেটে দিলে নতুন গ্রোথ হলে আরো বেশি ফুল আসবে, বেশি কুড়ি আসবে। তো একটুখানি মায়াটাকে ছেড়ে কিন্তু আমাদের এই কাজটা করতে হবে। তো আমি এখানে একটু বুঝে নিয়ে যে কোন কোন ব্রাঞ্চটাকে একটু কেটে দিলে ভালো হবে সেইভাবে আমি কেটে দিচ্ছি, কিন্তু আপনারাও একটু আধটু কাটবেন অবশ্যই। তো ব্যাস এই জিনিসগুলো যদি ফলো করতে পারেন তাহলে কিন্তু আপনাদের গাছের ভালো একটা ঝাঁকড়া গাছও পেয়ে যাবেন। তো ব্যাস এটাই হলো আমার আজকের এই ভিডিও। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক আর শেয়ার করা একদম ভুলবেন না। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকেও টিপে দিন, তাহলে আপনারা আমার এই ধরনের ভিডিও সবার আগে দেখতে পাবেন। আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।